আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে,
কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
এই রানী, ফোনটা দে তো। তখন থেকে কে মেসেজ করছে? এত মেসেজ করার মতো তো কেউ নেই।
আরে তুই বিয়েটা আগে সার, পরে দেখবি।
বিবাহ সম্পন্ন হলো। আজ থেকে অর্জুন দে আর মঞ্জু গড়াই একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। আজ থেকে দুজনে স্বামী স্ত্রীর পরিচয়ে বাকি জীবনটা কাটাবে।
এই রানী, ফোনটা দে তো।
আরে এখানে আগে সব কাজকর্মগুলো শেষ হোক, পরে দেখবি।
দে না। অর্জুন খুনি?
এই মঞ্জু, কি হলো হঠাৎ?
মঞ্জু, এরকম চুপ করে গেলে কেন? কিছু হয়েছে?
মঞ্জু, সত্যি তো কথা বলছো না কেন? কি হয়েছে?
ডায়েরিটা
এই যে।
গুন্ডা রাজা আর অর্জুন। তোমার নামও না কয়েকবার পেয়েছি যেন।
বলছি আমার ব্যাপারে আর কি কি লেখা আছে একটু ডিটেলসে বল না প্লিজ।
আমি তোকে ভালোবেসে ফেলেছি মঞ্জু। আমি তোকে সারাটা জীবন আমার সাথে পেতে চাই মঞ্জু।
রানী, হাত করাটা দে। কি হলো, হাত করাটা দে। You are under arrest mister Arjun De.